দেশীয় এবং বাইরের বিভিন্ন ক্রেতা দর্শনার্থী এখানে আসছে, আমাদের পণ্যগুলো দেখছে।
দেশীয়ভাবে আমরা ভালো সাড়া পাচ্ছি, কিন্তু যারা বাইরের আছে ফরেনার, এরা ওইভাবে আমরা সাড়া পাচ্ছি না।
অফিসের সামগ্রী আর কি, বিভিন্ন মানে যেগুলো আর কি দরকার, মোটামুটি হাতের নাগালের থেকে একটু বাইরে আছে আপনার সাধারণের জন্য।
ইম্পোর্ট করতে গেলে যেটা হচ্ছে, এক্সপোর্ট করতে গেলে সেম কিছু জটিলতা তৈরি হচ্ছে। এগুলো যদি স্মুথ করা হয় সেই ক্ষেত্রে হয়তো বিদেশি বায়ার রাস্তা পাবে, তো বিষয়টা সহজ হয়ে যাবে।
আমাদের বাংলাদেশে এত সুন্দর সুন্দর জামদানি হয়, এটা আসলে জানানো দরকার সবাই।
আন্তর্জাতিক যে ক্রেতারা, তারা খুব একটা আসার ব্যাপারে এখানে আগ্রহী না, বা আসছেন খুব একটা ক্রয় আদেশ বা খুব একটা কোয়ারি এখানে হয় না। আন্তর্জাতিক লেভেলের যেই একটা পরিবেশ এখানে থাকা দরকার সেটা হচ্ছে না।
মনে হয় আন্তর্জাতিক বাজারে যারা কাস্টমার, আমাদের যারা বায়ার, তারা এই ইনফরমেশনটা অ্যাওয়ার না এই বিষয়ে।
কাস্টমার এসেছে বা কাস্টমার দু এক পিস কেনার জন্য, কোনো অর্ডারের জন্য না।
এই সরকারটা যদি স্থিতিশীল হতো, তারা যদি মনে করতো যে এই চুক্তিটা করার পরে আমাদের এই চুক্তি টিকবে, তাইলে দেখবেন সারাটা ব্যাপক হতো। কুটির শিল্প বা এই ধরনের শিল্প, কারণ আমাদের হস্তশিল্প, এগুলাকেই পেট্রোনাইজ ব্যাপকভাবে করে এগুলাকে ব্যাপকভাবে রপ্তানি করা। এখনো পর্যন্ত আমাদের যারা রপ্তানি করে এগুলো যত না সরকার সহযোগিতা করে, তার চেয়ে প্রোডাক্ট উৎপাদক নিজেই এইসব লাইন গাইডগুলো করে নেয়। বিভিন্ন দেশের ইম্পোর্টার যারা বিভিন্ন দেশে, তাদেরকে আরও আগে প্রতি যদি আহ্বান করে এটাকে ব্রিফ করা যায় ব্যাপকভাবে, যদি তাদেরকে ইনভাইট করা যায়, এটা এখন আমাদের দেশে আমরা একটা সবচেয়ে ভালো আন্তর্জাতিক রিলেশন করার জন্য একটা ভালো অবস্থানে আমরা আছি।
আমাদের পণ্যগুলো পৌঁছে দেওয়া, সেই টার্গেট আলহামদুলিল্লাহ আমরা শতভাগ পূরণ করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টায় আছি এবং আশা করছি এবারে বাণিজ্য মেলা পরে এর ধারাবাহিকতা আরও বৃদ্ধি পাবে।